বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST NEWS-এ। চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আসুন জেনে নেওয়া যাক আজকে দিনে সোনা এবং রূপোর বাজার দর। আজকে দিনে সোনা এবং রূপো কিনতে গেলে কত খরচ হবে, রেট চার্ট কী বলছে, আসুন জেনে নেওয়া যাক এক নজরে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। জেনে নেওয়া যাক প্রথমেই আজকে দিনে সোনার বাজার দর। প্রথমেই জেনে নেবো আঠেরো ক্যারেটের সোনার দাম। আজকে দিনে কলকাতার বাজারে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম আট হাজার দুশো বাহাত্তর টাকা, আঠেরো ক্যারেটের আট গ্রাম সোনার দাম ছেষট্টি হাজার একশো ছিয়াত্তর টাকা, আঠেরো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম বিরাশি হাজার সাতশো কুড়ি টাকা, তিন শতাংশ জিএসটি টিসিএস ছাড়া। জেনে নেওয়া যাক এবার হলমার্ক গহনা সোনার বাজার দর। আজকে দিনে কলকাতার বাজারে বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম দশ হাজার একশো দশ টাকা, আট গ্রামের দাম আশি হাজার আটশো আশি টাকা। আজকে দিনে কলকাতার বাজারে বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম এক লাখ এক হাজার একশো টাকা, তিন শতাংশ জিএসটি টিসিএস ছাড়া। জেনে নেওয়া যাক এবার চব্বিশ ক্যারেটের পাকা সোনার বাজার দর। আজকে দিনে রেট চার্টে চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম এগারো হাজার উনত্রিশ টাকা, চব্বিশ ক্যারেটের পাকা সোনার আট গ্রামের দাম অষ্টআশি হাজার দুশো বত্রিশ টাকা এবং আজকে দিনে কলকাতার বাজারে চব্বিশ ক্যারেটের পাকা সোনার দশ গ্রামের দাম এক লাখ দশ হাজার দুশো নব্বই টাকা। আর এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হচ্ছে আজকে ভিডিওতে, এটা কিন্তু তিন শতাংশ জিএসটি টিসিএস ছাড়া। তো জেনে নেওয়া যাক এবার রূপোর বাজার দর। আজকের দিনে রূপোর এক গ্রামের দাম একশো তিরিশ টাকা, আট গ্রামের রূপোর দাম এক হাজার চল্লিশ টাকা, দশ গ্রামের রূপোর দাম এক হাজার তিনশো টাকা, তিন শতাংশ জিএসটি টিসিএস ছাড়া। আর যে দামগুলো বলা হয়েছে আজকের ভিডিও, এটা কিন্তু কেবলমাত্র কলকাতার জন্যই প্রযোজ্য। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিনই সোনা এবং রূপোর দাম জানার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।